খ্যাপা ছেড়ে দিলে, খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না ছেড়ে দেব না। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। হুম বামন কিন্তু আজকে টুকলিকে বললো, হুম তোমাকে বারণ করেছি না, তুমি আর গান করবে না। তারপরে টুকলিও কি হ্যাঁ পাগলা ষাঁড়ের মতন আবার কেঁপে বামনকে বকলো কি না সেটা কিন্তু আমরা দেখতে পারিনি, কারণ ওই জায়গাটা তোমরা দেখবে ভিডিও এডিট হয়েছে, কাট হয়েছে ওই জায়গাটা ভিডিওটা। আচ্ছা, টুকলি মানে সাম আপ করবে যে এবছরে কি পেয়েছে আর কি হারিয়েছে। তো শেষে পিচাশি হাসি, হি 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 হি, বামনও হাসছে, টুকলিও হাসছে, নিশ্চয়ই কোনো ফন্দি আছে, নিশ্চয়ই কোনো বদ উদ্দেশ্য আছে, নজর পড়েছে, নজর পড়েছে, কুদৃষ্টি পড়েছে আমার চ্যানেলের দিকে। আমি আমি ইয়েস আমি আজকে মঙ্গলবার আমার মোবাইলটাকে শুকনো লঙ্কা পোড়া দিয়ে ভূত ভাগিয়ে দেবো, ইয়েস ভূত ভাগিয়ে দেবো। হুম যেটা বলছিলাম আর কি, বামন বলেছে তুমি আর গান গেও না। আচ্ছা, যে কিনা নিজেই বলেছে আমি গান শিখেছি, এত মানে গানের ইয়ে হয় ফিফথ ফোর্থ ফিফথ এরকম মানে হয়, ঠিক আছে, মানে আমাদের যেরকম ক্লাস হয় তো গানেরও তো এরকম হয়, তোমরা যারা করেছো তারাও জানো, ফিফথ ইয়ার ফোর্থ ইয়ার এরকম হয়, সেভেন্থ ইয়ার পর্যন্ত বোধহয় হয়। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, আমি কোনোদিন গান টান শিখিনি, ইভেন আমাদের বাড়িতেও কেউ গান শেখেনি, শুধু আমার ননদের মানে ননদ আর ননদের ছেলে গান শিখতো, হুম গিটার বাজিয়ে, ও শখে ননদের ছেলে, আমার ননদ বলে ফিফথ ইয়ার পর্যন্ত করেছে, তবে রবীন্দ্রসঙ্গীত এখন সবই ঘেটে ঘ হয়ে গেছে। যাই হোক, অভ্যাস না থাকলে যা হয় আর কি। কিন্তু টুকলি বলে গান শিখেছে, খোদ গান শিখেছে এবং তার সাথে মেয়েকে গান শিখিয়েছে, নাচ শিখিয়েছে, নাটক শিখিয়েছে, আবৃত্তি শিখিয়েছে, অনেক কিছু করেছে। তারপরও গান বেসুরে গলা কেন? যে গান শিখবে তার তো স্কেলের আতা পাতা সব ঠিক থাকবে, তাহলে ভুল কেন? হুম আর পিচাশি হাসি, পিচাসিনীর মতন হেসে বলছে যে এই লোকনাথ বাবা মানে প্রমাণ পেয়েছে এই ওয়াইটিতে বলো, বাইরের জীবনে বলো, মানে ওয়াইটির বাইরের জীবনে বলো, লোকনাথ বাবা আছে, ফল দিয়েছে, হুম, তারা খালাস, এ খালাস, এ খালাস, সব খালাস করে দিয়েছে। আমি আবার ঘুরে ঘুরে দেখলাম যে কটা পরিচিত চ্যানেল আছে, মানে যারা এক সময় ট্রোল করতো আর কি, কার কার চ্যানেল খালাস দেখলাম, no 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 no, কারোর চ্যানেল খালাস নয়। বামন বলছে এইটা নিয়েও বসে পড়বে, টুকলি বলছে বসুক না, বসুক, যত বসবে তত ভালো হবে। বামন বলছে পাপ পুণ্যর খাতা, পাপ পুণ্যর খাতা হিসাব, সেটা তো উপরে জম বসে করছে রে, তোরা কি করবি পাপ পুণ্যর হিসাব? পাপ পুণ্য হিসাব করবি বামন? তাহলে বাবা মাকে যে না দেখে বুড়ি ভামটার সাথে রয়েছিস, ভগবান তোরও পাপ পুণ্যর বিচার করবে রে। মাকে কষ্ট দিয়ে বুড়ি ভামটার সাথে, মানে মায়ের থেকেও বেশি বয়সী মহিলার সাথে হুম হুম পরকীয়া করছিস, পাপ পুণ্যর হিসাব করবে তো ভগবান? নিশ্চয়ই করবে, নিশ্চয়ই করবে। হ্যাঁ, তো বলছি শোন না, চ্যানেল খালাস, ঠিক আছে তো দেখ এই দর্শক বন্ধুরা তোমরাই বলো, এটা তোমাদের উপরে ছেড়ে দিয়েছে। যারা কিনা মে মাস থেকে আমার ভিডিও দেখছো, কি মনে হয় তোমাদের, কি মনে হয় বলো, আমার চ্যানেল এগিয়েছে নাকি পিছিয়েছে? ভিডিও না দিলে কিন্তু চ্যানেল পিছিয়ে যায়, চ্যানেল পিছিয়ে যাওয়া, এটা আমার সাথেও খোদ হয়েছে। তো তোমাদের কি মনে হয় বলো তো? আচ্ছা, যদি চ্যানেল কিছু ক্ষতি হয়, হবে আবার একটা চ্যানেল খুলে নেব। হুম, আরেকটা আইডি খোলা আছে বস, যেদিন এই চ্যানেল যাবে আরেকটা চ্যানেল ফটো লাগিয়ে হুম ভিডিও ঢেলে দেবো। নো টেনশন, নো টেনশন, কোনো টেনশন নিবি না, বুঝতে পেরেছিস? আর সেকেন্ডলি, খাল্লাস যদি করতে হয় বাড়ি থেকে নির্মূল করতে হতো। খাল্লাস, শাশুড়ির চ্যানেল খাল্লাস, তারপরে কি বলে জায়ের চ্যানেল খালাস। যাকে চিনিস না জানিস না, মানে চিনিস জানিস সবই সবই ভার্চুয়াল, তার চ্যানেল খালাস হলে হবে। দেখ সারা জীবন তোর মতো সত্তর বছর পর্যন্ত কি আমি ভিডিও করবো? এই এখন শখ লাগছে, ভাল লাগছে, হুম, টুকটাক আর্নিংও আসছে, করছি। ভবিষ্যতে মুডি ভাই, আমি মুডি, খুব মুডি, আ ভাল লাগছে, আ ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম। হ্যাঁ, ভবিষ্যতে আমার সেলাই ভাল লাগছে না, ছেড়ে দিলাম, অন্য কিছু করলাম। হ্যাঁ, তো সেই আর কি, এত আমাকে নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না, নো টেনশন, নো টেনশন, ঠিক আছে টুকলি, নো টেনশন, ঠিক আছে। তো যাই হোক, হুম, একজন কমেন্টস করেছে, দেখবে, বলছে বাঁধাকপির ঘন্ট আপনি সত্যি আজব ফাজব রান্না বান্না করেন। হুম, বলছে না খেয়ে দেখবে খুব ভালো হয়েছে। এই ভাতের মধ্যে গোটা বাঁধাকপিটাকে সিদ্ধ দিয়ে দিলি, হুম হুম, মানে কি বলবো, পুরো গরুর খাবার নিজে খাচ্ছে, পুরো গরু হয়ে গেছিস। সে ভাতের সাথে বাবা বাঁধাকপির সিদ্ধের একটা কেমন গন্ধ, সার ফার দেয়, তো ভাতের সাথে, ভাতের মধ্যে তো ওই গন্ধটা মিশে যাবে, কেমন হবে টেস্ট। যাই হোক, ওই আত পাগলাটাকে যা খাওয়ায় সেটাই খায়। বাঁধাকপির মধ্যে আলু ফালু দিয়ে ভর্তা করে হেলদি খাবার খেয়েও খুব ভালো হয়েছে। ওর থেকে আলু ভর্তাটাই খেতে পারতিস টমেটো ফমেটো দিয়ে। তুই তো যা করিস তাই ভালো হয়, কোনোদিন খারাপ হয়েছে? যেই আমি বললাম যে ওটা ধানিয়া চিকেন বানিয়েছে, ধানিয়া চিকেনই বলতো, ওই যে হাইফাইয়ের কামাল, তাই ভয়েস ওভার দিয়ে দিলে এটা ধানিয়া চিকেন নয়, এটা এটা তাহলে কি চিকেন, কি চিকেন টুকলি বলো? ধনে পাতা বাটা চিকেন, তাই তো? হুম, বা ওই ঘাস বাটা চিকেন নাকি? ধনে পাতাই তো বেটে দিলি। হুম, মানে যা পাচ্ছে আবর জাবর ভাং চাং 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 খাওয়াচ্ছে। শোন, এত কন্ট্রোভার্সি চ্যানেলগুলো আছে, কেসও করেছে চ্যানেলের বিরুদ্ধে, কিছু করতে পেরেছে? কুছ উখড়ায়া ক্যা? আমার থেকে কত খারাপ খারাপ ভাষায় ল্যাঙ্গুয়েজে কথা বলে, হ্যাঁ, উখড়াতে পেরেছে বল? উখড়াতে পরে পেরেছে কেউ? চরিত্রহীনের কাজ করবে অথচ বসে বলতে পারবো না। শোন, ওয়াইটিতে বসে আছি, ঠিক আছে, সব কটা চরিত্রহীনকে একেবারে রাস্তায় না আনতে পারি, ওদের একটু সম্বন্ধে বলে টলে আর্নিং তো হয়। শুধু কি তোকে নিয়ে বলি বল? কত মানুষকে নিয়ে বলি, জানি তোকে নিয়ে বললেই পরেই। হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, তুই বললি একটার সময় বেরোনোর আছে, আমারও বেরোনোর আছে, তারপরে বললি বামনের বেরোনোর আছে, তারপরে বললি সাড়ে বারোটায় খেয়ে নিয়েছে ব্লগিংয়ে, এদিকে জানি না কটায় খেয়েছিস, এদিকে বললি পড়াতে তোকে ডেকে নিয়েছে, বিকালেরটা সকালে ডেকে নিয়েছে, খ্রিসমাসের দিনও তুই পড়াচ্ছিস। যাই হোক, ভালো ভালো ভালো। তো তুই বলতে পারলি না আমি যাবো না বিকালে, এই বিকালে যাবো আমি, এখন সকালে যাবো না। যদি চাকরি করতিস তাহলে যেতিস না। দেখ তোকে বাবা বিচার করছে বলেই তোর চাকরিকে খালাস, এ খালাস, ইয়েস। হুম, তা বলছি শোন না, চাকরিটা কি হলো, যাবি না? চাকরিটা টুকলিকে ডাকছে, টুকলি শুনছো?
কি গান বানাই, একদম বসে বসে, একদম ইনস্ট্যান্ট বসে বসে গান গানা গান বানাই আর কি, যেটা বলছিলাম আর কি। হুম, তো তুই যখন অফিসে যাবি তখন কি করে পড়াবি? যাই হোক, তোকে ডাকলো, তার আগে কেক খেলি, বামুন যেটাই খাবে সেটাই মিষ্টি কম। বলছে কেকটার মিষ্টি সেরকম নেই, তাই নাকি রে? কেকে মিষ্টি নেই? ও মা, পায়েস মিষ্টি থাকে না, কেকে মিষ্টি থাকে না, বামুন যেটাতে খায় সেটাতে সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে বানায়, তার জন্য মিষ্টি থাকে না। বলছে ছোট্ট দুজনের মানুষের জন্য ছোট্ট কেকই ভালো, খা না বড় কেক, কে বারণ করছে? তোর পয়সায় বামুন তুই খাবি, আমরা বারণ করার কি, দুষ্টু। হুম, তারপরে যাই হোক বল, এদিকে আবার ইটিং শো করলো, এদিকে বললো সাড়ে বারোটার মধ্যে খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, এদিকে ইটিং শো করলো। তাহলে হ্যারে টুকলি, কটায় খাইতে বসেছিলি? এদিকে কইলি পড়াতে গেছিলিস, দাঁড়া তোর হচ্ছে, সাড়ে সাতটায় পড়াইতে গেলি, ঠিক আছে, নটা পর্যন্ত পড়াইছিস, বাড়ি আইতে আইতে সাড়ে নটা, তারপরে ছাতু গোলা দিছিস, তারপরে বাঁধাকপি বানাইছিস, তারপরে চিকেন বানাইছিস, বানানোর মধ্যে তো রান্না হয়ে গেল, রান্না হয়ে আবার ইটিং শো খাওয়া হয়ে গেল। ইটিং শোটা না হলেও আধ ঘন্টার ইটিং শো ছিল, যাই হোক আনকাট ইটিং শো কুড়ি মিনিট, কুড়ি মিনিট খাইতে লাগলো। সাড়ে এগারোটা যদি বেরায়, পোলা ড্রেস পরছে, তাহলে খাইতে বইছো কটায়? এগারোটায়, এই কটায়? সাড়ে বারোটায় বললো, বারোটায়, তাহলে বারোটায় খাইতে বইছো। সব এই মিথ্যেগুলো ধরে দিই না, এই জন্য তো টুকলি। বিচার হবে, বিচার হবে। তুমি যে ছেলে ছেড়ে এসছো, কোনো দায়িত্ব কর্তব্য পালন করনি, মেয়ে ছেড়ে এসছো, স্বামীকে ঠকিয়ে এসছো, বাড়ির লোককে ঠকিয়ে এসছো, তোমারও বিচার হবে। হুম, সব ওই উপরে, সব উপরে, বিনা কারণের কি আছে? তুমি ওয়াইটি ছেড়ে দাও, তোমাকে নিয়ে আলোচনা করব না, কথা দিচ্ছি। আমি অন্য কোনো ব্লগারকে নিয়ে বলবো, তো অন্য কোনো ব্লগারকে নিয়ে আমি এমনিও বলি তোমাকে পুরো ছেড়ে দেবো, তুমি ছেড়ে দাও। তুমি এখানে মিথ্যেচারিতা করবে, দুশ্চরিত্র হয়ে পরকীয়াকে প্রমোট করবে, আর আমি আঙ্গুল চুষবো, আমি আঙ্গুল চুষবো। হুম, মজাক পায়ে রাখো, মজাক সমাজ রাখে হো ক্যা? হুম, আবার দুজনে মিলে গান করছে, মাখো মাখো প্রেম প্রেম, উরে বাবা কামুক কামুক ভাব, বামন মানে পেলেই মরায় ফাইটিং। যাই হোক, আর মেলায় গিয়ে কেন দুটো তো চামচ দিয়েছি দুইজনের জন্য, হুম, খাইতে পারে না বামন, হ্যাঁ, খাইতে গেলেই হাফটা ওরে খাওয়াইলি, গোটা খাওয়াইতে হয়, এইটুকু তো মোমোর সাইজ, গোটা বামনটার মুখে ঠুসতিস একটা, তুই গোটা ঠুসতিস, কি করলি হাফ ঠুসলি, সেই চিকেনের স্টাফিংগুলো পড়ে যাচ্ছিল জামার মধ্যে, অন ক্যামেরা এইভাবে ঝাললি। পরিষ্কার দেখাও তুমি, পরিষ্কার দেখাও, খাওয়া দেখাও, খাওয়া শিখছো কেন? বামনটা খাইতে পারে না, ওরে খাওয়াই দিচ্ছ তোমার মুখেরটা হাইজিনিকটা। যখন ওই যে ইন্টারনেট ইন্টিমেট হও, সেই ব্যাপারটা আলাদা, হ্যাঁ। কিন্তু ওই তোমার মুখেরটা মানে কোনো কারণ নেই, কিছু নেই, ওর মুখেরটা তোমার মুখেরটা ওকে, ওর মুখেরটা তোমাকে, এগুলো কি কি এগুলো কি? হুম, আবার মিষ্টি খাইয়ে দিচ্ছে, বাবারে বাবা, কি ভালোবাসা, কি ভালোবাসা। এই ভালোবাসা দেখে তো হিংসা করে টুকলি, তাই তোমাকে নিয়ে রোজ বলতে আসি, বুঝলে বাবু, তোমার ভালোবাসায় আমি হিংসায় হিংসায় জ্বলে পুড়ে মরি। তোমরা ছোটবেলায় ওই গল্পটা দেখেছো, সুয়োরানি দুয়োরানি? ওই এক রানী হচ্ছে আমরা, হ্যাঁ, আমরা হচ্ছে সব এক রানী, ঠিক আছে? বিশেষ করে তোমরা না, আমি আমি হচ্ছে এক রানী, সুয়োরানি বা দুয়োরানির মধ্যে এক রানী আমি। টুকলি ভালো রানী, আমি আরেকটা খারাপ রানী। না, রাজা কিন্তু বামন নয়, মানে টুকলি শত্রু আর কি আমি। তো চলো দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টুকলিকে আচ্ছা সে আচ্ছা সে আচ্ছা সে ঠুসতে দেয় না, ঠুসতে দেয় না। হ্যাঁ, সব সময় এখন আর ওই সব উঠে গেছে, চিয়া সিড, জোয়ান জল, আদরক জল, বাপরে বাপ। আবার বলছে তোমরা তো জানোই, তোমরা তো জানোই গরম জল দিতে হয়, ওই এখন গরম কেটেলটা কিনেছে তাই এখন গরম জল দিতে হয়, বুঝতে পেরেছ? হুম, তোমাদের শেখাচ্ছে রান্না, হুম, শিখে নাও, শিখে নাও।